আপনি জানেন কি, যারা পর্ণ আসক্ত তারা কখনোই দাম্পত্য জীবনে সুখী হয় না। কারণ হলো সিনেমা আর বাস্তব এক নয়, বাস্তব জীবনে শুটিং করে জোড়া দেয়া যায় না। সিনেমায় যা দেখানো হয় তা ফেক। দেশ টিভির নিউজে দেখলাম পর্ন দেখে পর্ন মুভির মতো পারফরমেন্স আশা করে সেটা পায় না বলে পঁচাত্তর শতাংশ নারী ডিভোর্স চাচ্ছেন। ওরা বুঝতেই চায় না যে সিনেমা আর বাস্তব এক নয়। আরও কিছু বড় কারণ আছে, যেমন বডি শেইম। সিনেমায় মূলত সুন্দর নায়ক নায়িকাদের কাস্ট করা হয় এবং ফিগার ও গুরুত্ব দেয়া হয়। যে চরিত্রে অভিনয় করে সেরকম ফিগার দেখে অভিনেতা অভিনেত্রী নেওয়া হয়। কিন্তু বাস্তব জীবনে সবার ওরকম ফিগার হয় না, দেখতে সবাই নায়ক নায়িকাদের মতো হয় না। এ কারণে সিনেমায় যেমন দেখে অভ্যস্ত হয় বাস্তবে সেরকম না পেয়ে হতাশায় ভুগে, এতে সঙ্গীর প্রতি আগ্রহ হারায় আর প্রকৃত আনন্দ বঞ্চিত হয়। সিনেমার মতে কাল্পনিক আচরণ ও পারফরমেন্স আশা করা। সিনেমায় যে সকল আচার আচরণ, এপ্রোচ, বিহেভিয়ার ও পারফরমেন্স দেখানো হয় সবই অভিনয়। কিন্তু একজন নারী বা পুরুষ যখন এসব দেখে দেখে মাথায় ঢুকে যায় আর ভাবে এগুলাই রিয়েল, আর বাস্তবে পারাফর্ম এর ধারে কাছে না থাকে, তখন তারা হতাশ হয়। ভাতে তার হয়তো সমস্যা, তাই তখন অন্য সঙ্গী খুঁজে, মানে পরকীয়া আসক্ত হয়। বহুগামিতা মুভিতে দেখে দেখে তারা একজনে সন্তুষ্ট হয় না, তারা অন্য সঙ্গীতে মজতে চায়, কারণ দীর্ঘদিন এসব দেখে দেখে মনে গেছে যায় যে এক একজনের এক এক স্বাদ, তাই তারা অন্য সঙ্গীতে আসক্ত হয়। ইনসিস্ট বা পরিবারের সদস্যদের প্রতি আকর্ষণ। এ বিষয়ে লিখতেও লজ্জা লাগছে, কারণ এটা খুবই ভয়ানক ও লজ্জাজনক একটা বিষয় যে এসব মুভি দেখে তারা নিজের পরিবারের সদস্য যেমন খালা, মামি, চাচি, কাজিন, এমনকি নিজের মা বোনের প্রতিও লোলুপ দৃষ্টি দেয়। বিকৃত আচরণ। মুভিতে অনেক বিকৃত আচরণ দেখানো হয় যা বাস্তবতা বিবর্জিত এবং অসম্ভব। আর যখন এরকম আচরণে অনভ্যস্ত সঙ্গী তা প্রত্যাখ্যান করে তখন সংসারে অশান্তি হয়, এমন অনুযোগ অভিযোগ অনেক পেয়েছি, পরামর্শ দিয়েছি, বুঝিয়েছি। সমলিঙ্গের প্রতি আকর্ষণ। আজকাল নিউজফিডে প্রায়ই দেখবেন আমাদের গ্রামের মেয়েরা মেয়েদের বিয়ে করছে। একদিন তো একজন ধর্মপ্রচারক এবং ফেসবুকে বিশাল বড় পেজের অ্যাডমিন আপু আমাকে নক দিল, সে তার রুমমেটের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়েছে বহুদিন যাবৎ, এ থেকে মুক্তি চায়, কারণ সে জানে এটা জঘন্য অপরাধ। এইসবই কিন্তু পর্ণ রূপ সাপোর্ট পাবে না, তখন দুঃখের সাগরে ভাসবে, দাম্পত্য কলহ হবে, অশান্তি হবে, ছাড়াছাড়ি হবে। তাই পর্নকে না বলুন।